এটার কালার হবে 4টা কালার হবে এটার আপনার।
চারটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুশন সহ 3500 টাকা রেট।
আর এটা কি কুশন সহ দিচ্ছেন? আর এটা কিন্তু এই পাশে দেখেন অনেক চমৎকার একটা রড দিয়ে সাপোর্টিং করে করা হয়েছে, চারপাশে সুতা দিয়ে তৈরি করা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার। এটার প্রাইস ভাইয়া কত রাখছেন?
এটা হলে আপনার কুশন ছাড়া 4000 টাকা রেট, একদম কম দামে।
আচ্ছা আচ্ছা
আর আপনার কুশন যদি সহ নেন ওই 700 টাকা অ্যাড হবে, তাহলে আপনার 5200 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা 0 থেকে কত বছর পর্যন্ত?
3.5 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে এটা।
3.5 বছরের বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে এই দোলনাটা, আপনারা দেখছেন।
এটা এটা অনেক মজবুত, অনেক জায়গা আছে এটার মধ্যে, আর সুন্দর কালার এটা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস হলো 1000 টাকা রেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আমরা আজকে চমৎকার কিছু দোলনার কালেকশন দেখাবো আবারও। তো আমরা চলে আসলাম কিন্তু দি নিউ মনিহার খেলাঘর, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এটা আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দি নিউ মনিহার খেলাঘর। তো এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেটের দোকান নাম্বার হচ্ছে 384। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা এক এক করে দেখাবো। আর আমাদের সাথে আজকে রয়েছে ভাইয়ার নামটা একটু বলে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই।
জি জি
সোহেল ভাই আমাদের সাথে রয়েছে। আচ্ছা, সোহেল ভাই আমাদের সাথে সহযোগিতা করবে। সোহেল ভাই, কি কি দোলনা দেখাবেন আজকে?
জি, আমাদের এটা হলো কি আপনার সুতা দিয়ে তৈরি এই দোলনাটার নাম, প্রচলিত নাম হলো আপনার কাটা দোলনা। এটা হলো আপনার অনেক অনেক ওয়েট নেয়, এক একটা দোলনা খুব হেভি, অনেক মজবুত।
কাটা দোলনা।
এটা হলে আপনার মনে করেন এটা আরো কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার মডেলে যদি এইভাবে দেখে আপনি যে মডেলে দেখতে পারেন, এটা জি সুতা দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা মূলত হচ্ছে সুতা দিয়ে তৈরি করা, দেখেন।
আর আপনি এইটা আর এইটা দুইটা রড লাগানো আছে এখানে।
আচ্ছা, এখানে একটা রড থাকবে, নিচে একটা সাপোর্টিং রড থাকবে।
হ্যাঁ, আর এখানে একটা রড আছে। জি, রড আছে, দুইটা রড দেওয়া আছে।
আচ্ছা, চারপাশে দেখেন কত ঝুলনি দেওয়া আছে, এটা দেখতেও সুন্দর লাগছে। নিচে যে ঝুলনি সুতাটা আছে, এই সুতা দিয়ে মূলত করা।
জি, এই সুতাটাই মেন সুতাটা এটা আর কি।
আচ্ছা, এটা লোড কেমন নেবে ভাইয়া?
এটা লোড নেবে 160 কেজি লোড।
আচ্ছা, আর উপরে এভাবে ঝুলিয়ে আপনারা,
হ্যাঁ, এবার ঝুলাইতে পারবেন। আর এটা মোটা অ্যাশ দিয়ে ঝুলাইতে পারবেন, এটা আর মোটা অ্যাশ লাগবে, এটা আমরা সামথিং দেখানোর জন্য।
আচ্ছা মোটা দেখা যাচ্ছে অ্যাস আছে, অ্যাসের মধ্যে আপনারা ঝুলাতে পারবেন।
হ্যাঁ জি, ঝুলাইতে পারবেন। আর এটার কালার হবে 4টা কালার হবে এটার আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে, চারটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুশন সহ 3500 টাকা রেট পড়বে এটা।
আর এটা কি কুশন সহ দিচ্ছেন? 3500 টাকা।
জি, আপনার তুলা দিয়ে তৈরি এটা।
কুশনটা এগুলো হচ্ছে আপনারা দেখেন
হ্যাঁ, কুশনের কালার হয়, এটারও কালার হয়।
তুলা দিয়ে তৈরি।
কুশনের 3টা কালার হয়, এটা 4টা কালার হয়।
আচ্ছা আচ্ছা, কুশনেরও কালার আছে আর দোলনার কালার আছে, চারটা কালার হবে।
দোলনার কালার আছে, 4টা কালার আছে দোলনা। জি, এটা 3500 টাকা কুশন সহ হয় এটা।
এটার দাম পড়বে হচ্ছে 3500 টাকা কুশন সহ আপনারা পাবেন।
জি হ্যাঁ, ঢাকা হোম ডেলিভারি।
ঢাকায় এগুলো আপনারা হোম ডেলিভারি দেন?
আপনার ঢাকার বাইরে আপনার সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, আমরা করে দিতে পারবো।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন।
জি
তো এপাশে আরও একটা দোলনা আমরা দেখাচ্ছি, এটাও আপনারা দেখছেন। এগুলো আমরা যেটা বারবার বলছি, এটা কিন্তু সুতা দিয়ে তৈরি। দেখেন অনেক হেভি সুতা।
জি, অনেক মজবুত।
আর এটা লোড কেমন নেবে ভাইয়া?
এটা লোড নেবে 120 কেজি এটা।
120 কেজি। এর আগে যেটা দেখিয়েছি ওইটাকে 160 কেজি, মানে আগেরটা আরো বেশি হেভি ছিল, এটা 120 কেজি পর্যন্ত আপনার লোড নেবে।
জি, এটা 160 কেজি। জি, আরও বেশি হেভি ছিল।
দেখেন
এটা আপনি সুন্দরভাবে দেখতে পারেন, খুব সুন্দর কাজ করে এটা।
অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি,
আমরা চারপাশে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দোলনা। সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন এই ধরনের দোলনা যারা আসলে চাচ্ছেন। এটাগুলোকে কাটা দোলনা বলে থাকে। আর উপরে এভাবে ঝুলিয়ে আপনারা ইউজ করতে পারবেন। 120 কেজি লোড নিবে।
লোড নেবে।
এটার দাম কেমন রাখছেন?
এটা হলো আপনার কুশন ছাড়া হলে আপনার 2500 টাকা রেট।
আচ্ছা, এটা
কুশন ছাড়া 2500 টাকা, আর আপনার কুশনটা শুধু যদি দেন তা আপনার কুশন 700 টাকা পড়বে 3200 টাকা,
আচ্ছা কুশন সহ নিলে এটা দেখেন কুশন সহ হচ্ছে 3200 টাকা, আর কুশন ছাড়া নিলে হচ্ছে 2500 টাকা।
3200 টাকা। এটারও কালার আছে, 4টা কালার হয় এটার, 2500 টাকা।
ঢাকায় আপনার হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আরও একটা দোলনা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন খুবই আনকমন। এটা কিন্তু চারপাশে দেখেন কাজ করার ভেতরে হবে, একটু গর্জিয়াস। আমরা একটু চারপাশে ঘুরান ভাই, আমরা দেখাই সোহেল ভাই একটু এপাশে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং অনেক হেভি।
এই জি
আর এটা কিন্তু এপাশে দেখেন অনেক চমৎকার একটা রড দিয়ে সাপোর্টিং করে করা হয়েছে, চারপাশে সুতা দিয়ে তৈরি করা।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার। এটার প্রাইস ভাইয়া কত রাখছেন?
এটা হলে আপনার কুশন ছাড়া 4000 টাকা রেট, একদম কম দামে।
আচ্ছা আচ্ছা
আর আপনার কুশন যদি সহ নেন ওই 700 টাকা অ্যাড হবে, তাহলে আপনার 5200 টাকা পড়বে কুশন সহ।
আচ্ছা আচ্ছা, কুশন সহ নিলে হচ্ছে
আপনার 4000 টাকা, 700 টাকা, 4700 টাকা রেট পড়বে এটা যদি কুশন সহ নেন।
আচ্ছা আচ্ছা, আর কুশন ছাড়া নিলে 4000 টাকা।
কুশন ছাড়া নিলে আপনার 4000 টাকা রেট পড়বে।
আচ্ছা আচ্ছা ওকে, এটার লোড কেমন নেবে ভাইয়া?
জি, এটা লোড নেবে আপনার 200 প্লাস লোড নেবে এটা প্লাস।
200 কেজির উপরে লোড নেবে। এটা আপনারা দেখছেন কাটা দোলনা বলি। আর এই যে আপনারা দেখেন এই যে রশিগুলো দেখছেন, এগুলো দিয়েই কিন্তু করা, এগুলো কিন্তু টানলেও ছিঁড়তে পারবেন না।
সরি, না না না, অনেক অনেক শক্ত, অনেক, একটা মানুষের দ্বারা এটা ছিল অসম্ভব, অনেক শক্ত।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা টেনেও ছিঁড়তে পারবেন না। এই ধরনের রশির তৈরি দোলনাগুলো আপনারা পেয়ে যাবেন তাদের কাছে, ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো চমৎকার আরও একটা দোলনা কিন্তু আমরা দেখাচ্ছি, এটাও আপনারা দেখছেন আগে যে কালারটা দেখিয়েছি ওইটারই নেভি ব্লু কালার,
হ্যাঁ, এটারও আর হেভি জিনিস, এটারও যে আরও অনেক হেভি এটা, এটা অনেক অনেক ঘন, এটা দেখেন এই যে আরো অনেক ঘন।
আরও হেভি। এটার সেলাই মানে আপনারা যদি দেখেন এটা কাজটা যদি দেখেন, এটা কিন্তু অনেক ঘন। এটা লোড কেমন নেবে ভাই?
এটা 240 কেজি লোড নেবে এটা।
240 কেজি লোড নেবে কিন্তু আপনার এটাতে।
জি,
খুবই হেভি। আর একটা দোলনা আমরা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। তো এটাও অনেক সুন্দর কাজ করা, এটা নিচের দিকেও দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর দেখতে হবে।
কাজ করা আছে অনেক সুন্দর।
এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
এটা হলো আপনার 5500 টাকা কুশন সহ, এটা 500 টাকা কুশন সহ।
5500 হচ্ছে কুশন সহ, আর কুশন ছাড়া এটার প্রাইস?
জি, এটা কুশন ছাড়া নিলে আপনার 4800 টাকা পড়বে। কুশন যদি আপনি 700 টাকা লেস করেন বাদ দেন,
আচ্ছা আচ্ছা, কুশনের দাম হচ্ছে 700 টাকা, সেক্ষেত্রে 700 টাকা লেস হবে।
জি,
তো এটাও আপনারা দেখতে পারেন, ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
কুরিয়ার মধ্যে দিতে পারবো।
তো একবারে নতুন একটা দোলনা কিন্তু চলে এসেছে, আপনারা যদি দেখেন এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, একবারে আনকমন। একটু যদি দেখাই, এটা কিন্তু দেখেন ডিজাইনটা, চারপাশে হচ্ছে কিন্তু একটু কাজ করা আছে, অনেক সুন্দর। এটা লোড কেমন নেবে ভাইয়া?
এটা লোড নেবে আপনার 260 কেজি লোড।
260 কেজি কিন্তু এটাতে আপনারা দিতে পারবেন। দেখেন কত সুন্দর,
এটার হলে এটা আপনি যে চারটা রশি দেওয়া আছে, রশিগুলো খুব মজবুত, চারটা রশি দেওয়া আছে।
অনেক মোটা রশি, চার কোনায় কিন্তু চারটা অনেক মোটা মোটা দেখা যাচ্ছে রশি দেওয়া আছে। এটা আপনারা দেখছেন বক্স মডেল।
এটাকে বক্স মডেল বলা হয়, ঠিক আছে আপনার।
আচ্ছা, এটা কিন্তু বক্সের মতো ডিজাইন করা, দেখেন কত সুন্দর দোলনা, দেখেন অসাধারণ দোলনা হবে।
জি, এটা আগে ছিল না, এটা এখন এটা নতুন ভিডিও দিলাম। এটা
সেক্ষেত্রে এটার প্রাইস ভাইয়া কত রাখছেন?
এটা প্রাইস 6000 টাকা রেট, এটা 6000 টাকা, কুশন সহ 6000 টাকা রেট।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা কুশন সহ, আর কুশন ছাড়া চাইলে আর 700 টাকা লেস।
এটা কুশন, এটা হ্যাঁ, এটা কুশন 6, 6000 টাকার, এটা কুশন 6 আমরা তৈরি করছি এটা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা আপনারা চাইলে নিতে পারেন, ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এরপরে চমৎকার আরো একটা দোলনা কিন্তু আমরা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে মানে খুবই হেভি দেখতে, কিন্তু মানে যাদের আসলে জায়গা কম তাদের জন্য এই ধরনের দোলনা আপনারা দেখতে পারেন।
এটার দেখা যায় কাঠটা কিসের ভাইয়া?
এটা কাঠ হলো অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে তৈরি, এটা
আচ্ছা, অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে, এবং এটার ওজনই কিন্তু অনেক,
অনেক ওজন, এটা পুরোটাও আপনার 5 কেজির উপর আছে কাঠটাই শুধু। এটা
কাঠের ওজনই দেখা যায় 5 কেজির উপরে আছে। আচ্ছা, আর এটাতে লোড কেমন নিবে ভাইয়া?
এটা লোড নেবে 130 কেজি লোড নেবে এটা।
130 কেজির উপরে আপনারা লোড নিতে পারবে। এটাও এইভাবে ঝুলিয়ে ইউজ করতে পারবেন। এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম হলো আপনার 1200 টাকা মাত্র। এটা
আচ্ছা, এটা 1200 টাকা আপনারা পাবেন।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। ঢাকায় হোম ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে।
তো এরপরে আমরা চমৎকার আরো একটা দোলনা দেখাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের, তাই তো?
জি, এটা বাচ্চাদের, এটা 15 বছর বাচ্চা বসলেও কিছু হবে না। এটা
15 বছর পর্যন্ত বাচ্চারা এটাতে বসতে পারবে। তো এটা আপনারা দেখেন, এটাও কিন্তু আমরা একটু চারপাশ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা লোড কেমন নেবে ভাইয়া?
এটা লোড নেবে 65 কেজি লোড।
65 কেজি পর্যন্ত লোড নিবে। এটাও আপনারা এভাবে ঝুলিয়ে দেখা যাচ্ছে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে ভাইয়া
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা রেট। এটা 50 টাকা রেট।
1250 টাকায় আপনারা পেয়ে যাবেন। তো চমৎকার বাচ্চাদের আরো একটা দোলনা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন। আর এটা কিন্তু সাপোর্টিং দেওয়া আছে।
জি, যাতে বাচ্চাদের আপনি যে হিল খেলে যাতে আপনার না পড়ে এটা, ঠিক আছে, জি পড়বে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু পড়বে না এটাতে।
এই যে আর সুন্দর কালার আছে, এটারও কালার হবে, এটার এটা সাদা, সবগুলোর কালার হবে আপনার।
এটা আপনারা দেখছেন চারপাশে দেখে সবগুলোরই কিন্তু যত দোলনা দেখাচ্ছি সবগুলোরই 3টা 4টা করে কালার হবে।
জি, এটা প্রাইস পড়বে 800 টাকা রেট।
প্রাইস পড়বে ভাইয়া
জি
800 টাকায় আপনারা পাবেন। আচ্ছা, এটা ঢাকায় এগুলো আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ঢাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে, এসে পরিবহনের মাধ্যমে।
তো বাচ্চাদের আরও একটা দোলনা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু অনেকেই নিতে চায়। দেখেন এটা একটু রাউন্ড শেপের, এটা নিউ বর্ন বাচ্চাদের জন্য, যারা নতুন জন্মগ্রহণ করছে।
জি,
এটা 0 থেকে কত বছর পর্যন্ত?
3.5 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে এটা।
3.5 বছরের বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে এই দোলনাটা, আপনারা দেখছেন।
এটা এটা অনেক মজবুত, অনেক জায়গা আছে এটার মধ্যে, আর সুন্দর কালার এটা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস হলো 1000 টাকা রেট। এটা আমাদের রেট বাড়তে হলো, আমাদের বাড়তি রেট, তবু আমরা আগের রেট এগুলো সেল করতেছি এগুলো সব।
1000 টাকা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এখন আসলে প্রোডাক্টের দাম বেড়েছে, তারা আসলে আগের দামই এগুলো সেল করছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। তো আমরা তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দি নিউ মনিহার খেলাঘর। বাচ্চাদের মোটামুটি খেলার সকল আইটেম তাদের কাছে পেয়ে যাবেন। আপনারা এই ধরনের দোলনাগুলো নিতে চাইলে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া এখানে বাচ্চাদের সকল খেলনার আইটেম আসলে রয়েছে। তো আপনারা যারা এগুলো নিতে যাচ্ছেন তারা দেখা যায় সরাসরি আসতে পারেন। তো বাচ্চাদের মোটামুটি যত ধরনের খেলনার আইটেম আছে তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভিডিওতে অ্যাড্রেস দেওয়া রয়েছে, ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।